রাজসভা শুরু হতেই বিজ্ঞানী মশাই রাজসভায় আসেন। বিজ্ঞানী মশাইকে দেখতে পেয়ে রাজসভার সকলে অবাক। সকলেই বলতে থাকে, বিজ্ঞানী এইটা কি করেছেন? এমনকি রাজামশাই বলতে থাকে, বিজ্ঞানী আপনাকে তো চেনাই যাচ্ছে না। বিজ্ঞানী তখন বলে, এই একটু সামনে পুজো আসছে, ছাঁট করেছি। বলে, গোঁফটাকে যেভাবে কেটেছেন, দাড়িটাকে যেভাবে ছেঁটেছেন, আপনাকে তো চেনাই যাচ্ছে না। বিজ্ঞানী তারপর অমনি মন্ত্রীমশাইও বলে, রাজামশাই আপনাদের সকলে যদি পুজোর ছাঁট করতে চান তাহলে আমার একটা চেনা নাপিত আছে, ওই নাপিতকেই ডেকে নিয়ে আসবো। গোপাল তখন বলে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই যদি মন্ত্রীমশাই হাত লাগে ওখানে তো সর্বনাশই হবে। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, একদম ঠিক বলেছ, এবারে মন্ত্রীকে কিছুতেই হাত লাগাতে দেব না। গোপাল তখন বলে, রাজামশাই তাহলে পুজোর ছাঁট কী হবে? অমনি রাজামশাই বলে, কেন, বিজ্ঞানী যেখান থেকে করেছে ওখান থেকেই করাবো। তারপর অমনি বিজ্ঞানীকে বলে দেয়, বিজ্ঞানী তুমি ওই নাপিতকে তাহলে বলে দেবে আমাদের পুজোর ছাঁট করে দেওয়ার জন্য সকলের। বিজ্ঞানী বলে, ঠিক আছে রাজামশাই, তাই হবে। তারপর রাজসভা শেষ হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল আর বিজ্ঞানী দুজনে মিলে রাস্তা দিয়ে হেঁটে চলে। বিজ্ঞানী বলে, কী মুশকিল হলো গোপাল। গোপাল বলে, কেন বিজ্ঞানী? পুজো ছাঁট করতে গিয়ে আমার উপরে তো অনেক চাপ পড়ে গেল। অমনি গোপাল বলে, চাপের কী আছে বিজ্ঞানী মশাই, আপনি যার কাছ থেকে চুল দাড়ি কেটেছিলেন ওনাকে ডেকে নিয়ে এলেই হয়ে যাবে। ওইদিকে মন্ত্রীমশাই লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে কার কাছ থেকে চুল দাড়ি কেটেছিল। বিজ্ঞানী মশাই তারপর বলে, ওই হরিনাপিতের কাছ থেকে, তাহলে ওই হরিনাপিতকে ধরে নিয়ে এলেই হবে। বিজ্ঞানী বলে, গোপাল তুমি যদি থাকো তাহলে খুব ভালো হয়। অমনি বলেই ওরা ঘর যে যার চলে যায়। তারপর মন্ত্রীমশাই খবর পেয়ে মন্ত্রীমশাই গিয়ে ওই হরিনাপিতের সাথে দেখা করে। হরিনাপিতকে বলে, কী রে হরিনাপিত, কেমন আছিস? হরিনাপিত বলে, আমি ভালো আছি মন্ত্রীমশাই, হঠাৎ করে আমাদের ঘরে এলেন যে? বলে, এলাম তো অবশ্যই, কিন্তু তোকে যেটা বলবো তোকে সেটা করতে হবে। বলে, কি বলুন মন্ত্রীমশাই? অমনি মন্ত্রীমশাই কিছু মোহর দিয়ে বলে, যা যা করতে বললাম তাই কিন্তু করবি। তারপর মন্ত্রীমশাই চলে আসে। পরের দিন গোপাল আর বিজ্ঞানী যখন দেখে হরিনাপিত বাড়িতে তালা লাগানো, বলে কি মুশকিল গোপাল, এখন কি করা যাবে? গোপাল, হরিনাপিত তো নেই, ওর ঘরেই নেই। গোপাল বলে, আর কি করা যাবে বিজ্ঞানী মশাই, রাজামশাইকে নইলে বলে দিতে হবে। তারপর ওরা ফিরে চলে আসে। রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, কি হলো বিজ্ঞানী, তোমার নাপিত কোথায় গেল? অমনি বিজ্ঞানী বলে, রাজামশাই আসলে আসলে, অমনি রাজামশাই বলে, আসলে আসলে কী বলছো, তাড়াতাড়ি করে বলো, কি নাপিতকে আনতে পারোনি? বলে, হ্যাঁ রাজামশাই, নাপিতের বাড়ির তালা লাগানো। রাজামশাই বলে, যখনই আমি তোমায় একটা কাজ দিলাম তখনই তুমি কাজের ফাঁকি দিয়ে দিলে। এদিকে রাজামশাই রাগ করে বলে, সত্যি তোমরা কোনো কাজের না। তারপর মন্ত্রীমশাই বলে, এই জন্যই তো রাজামশাই আমি বলেছিলাম আমাকে এই কাজের ভারটা দেন, আমি ঠিক পারবো। আমার চেনাশোনা একজন ভালো নাপিত রয়েছে, ও খুব সুন্দর করে দাড়ি চুল ছেঁটে দিতে পারবে। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ মন্ত্রী, তুমি হচ্ছ আমার অগতির গতি, তোমাকে ছাড়া আর আমার উপায় নেই। এদিকে মন্ত্রীমশাই বলে, হ্যাঁ তা তো করে দেবো, কিন্তু রাজামশাই। রাজামশাই বলে, ও মোহর লাগবে তাই তো? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তোমার মোহর। এদিকে গোপাল মনে মনে ভাবে, না এবার মন্ত্রীমশাই কিছু একটা কেলোর কীর্তি করেই বসবে, তার আগের থেকেই সাবধানে থাকতে হবে। তারপর রাজসভা শেষ হয়ে যেতে মন্ত্রীমশাই সোজা গিয়ে বটা ঘটার সাথে দেখা করে। বটা ঘটাকে বলে যে, বটা ঘটা শোন, আজকে কিন্তু নাপিত সেজে যাবি কেমন, আর এমন সাজবি যাতে না বুঝতে পারে, আর প্রথমে প্রথমে তো গোপালকে ন্যাড়া করবি, বলে দিলাম, যে কটা চুল আছে যেন একদম ছেঁটে তুলে দিস, ওতে আমাদের সাথে পেছনে লাগা ওর ছাড়িয়ে দেবো। তারপর ওদেরকে বলে মন্ত্রীমশাই চলে আসে। এদিকে রাজসভা শুরু হতে রাজামশাই বলে, কি মন্ত্রী, তোমার নাপিত কোথায় গেল? অমনি মন্ত্রীমশাই বলে, আসছে আসছে রাজামশাই, একদম চিন্তার কারণ নেই, আমার নাপিত আর ঠিক আসবে, কারণ ওরা তো শহর থেকে আসছে, তাই একটু সময় লাগছে। তারপর বলতে না বলতে বটা নাপিতের বেশ ধারণ করে রাজসভায় প্রবেশ করে। রাজামশাই বলে, এই যে নাপিতের দল, তোমাদের নাম কি? একজন বলে ঘর, আরেকজন বলে ঘোড়া। অমনি বলে, ও ঘর গড়া। তারপর গোপাল বলে, ঘর গড়া হবে না, নইলে নেশা হবে কি করে? তারপর মন্ত্রীমশাই বলে, গোপাল সবসময় বাজে কথা বলা তোমার। অমনি ঘরগড়া বলতে থাকে, তাহলে রাজামশাই কাজটা এবার শুরু করে দেই। তারপর ওরা কাঁচি আর ছুরি নিয়ে অমনি গোপালের দিকে এগিয়ে যায়। গোপালকে বলে, গোপাল এবার দেখি তো তোমার চুলটা, এবার দেখি তো ভালো করে ছাঁটটা দিয়ে দিই। গোপাল তখন মনে মনে ভাবে, না ওদের চোখ মুখ দেখে মনে হচ্ছে আলাদা কোনো মতলব নিয়ে এসেছে, এদের কাছে তো চুল কাটলে হবে না, কোথাও যদি আমায় ন্যাড়া করে দেয়। তারপর গোপাল চালাকি করে বলে, রাজামশাই আসলে আমি তো আজকে চুল কাটতেই পারবো না, আজকে তো আমার জন্মদিন রাজামশাই। রাজামশাই বলে, ও ঠিক আছে গোপাল, তুমি আজকে না কাটলে কালকেই কেটো। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, গোপাল তুমি কোথায় যাবে, আজকাল বাহানা করে কদিন বাহানা করবে, তোমাকে তো ন্যাড়া করেই ছাড়বো। তারপর রাজামশাই বলে, এবার সভাকবি একটু গোঁফটা ছেঁটে দাও। তারপর এসে সভাকবি গোঁফটা একটা সাইড থেকে ছেঁটে দেয়। অমনি সভাকবি বলে, এ মা, আমার কি সুন্দর গোঁফটাকে এমন করে ছেঁটে দিল।
এরা নাপিত না জল্লাদ? এই কথা শুনে সভা সকলে হাসাহাসি করে, আর এমনকি রাজামশাই তো হেসে গড়াগড়ি খেয়ে লুটোপুটি খেতে থাকে। এরূপ করে সবারই চুল গোঁফ ছাঁটতে থাকে। তারপর গোপাল বলে, রাজামশাই তাহলে আজ এই পর্যন্তই, কালকে আবার না হলে আবার শুরু করবেন ওরা কাজ, আজকে তাহলে ছুটি দিয়ে দেন। রাজামশাই সভা শেষ করে দেয়। তারপর গোপাল আর বিজ্ঞানী রাস্তার মধ্যে হেঁটে চলে আর গল্প করতে থাকে। বিজ্ঞানীও গোপালের বাড়ি যায়। বিজ্ঞানী বলে, কেমন ব্যাপারটা, মন্দ লাগলো না? গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ, আমারও ব্যাপারটা কেমন ঘুরো মনে হলো, কোথা দিয়ে যে এইসব নাপিতদেরকে মন্ত্রীমশাই নিয়ে গেল আর কি জানি কেমন কী ধরনের কাজকর্মগুলো করছে। এদিকে গুলটে এসে বলে, ও দাদু, দাদু কী করছো? গোপাল বলে, গুলটে তুই যে এখন? বলে, দাদু জানো, আজকে আমি জঙ্গলের পাশ দিয়ে যখন আসলাম তখন দেখি বটা ঘটা অমনি ছদ্মবেশে দাঁড়িয়ে রয়েছে, আর ওরা বলে কি আজকে যা ছদ্মবেশে নাপিতের কাজ করলাম, এমন করে ওদের চুল দাড়ি গোঁফ কেটে দিয়েছে, ওরা কেউ বুঝতেই পারল না। রাজসভার সকলে কালকে তো গোপালের চুলটা ন্যাড়া করেই ছাড়বো। তারপর গোপাল বুঝতে পারবে। এই কথা শুনে গোপাল বলে, একই কথা বলিস রে, তাই নাকি? তাহলে তো আজকে রাত্রের মধ্যে আমাকে ব্যবস্থা করতে হবে, নইলে তো কালকে অবস্থা খারাপ হয়ে যাবে। তার পরের দিন রাজসভা শুরু হতেই অমনি রাজামশাই বলে, কি মন্ত্রী, তোমার নাপিতরা কোথায় গেল? আজকে বাদবাকিরা তো চুল গোঁফ ছাঁটতে হবে। বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই, এই তো চলে আসবে। অমনি বটা ঘটা আসে। ওদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই, যার চুল দাড়ি গোঁফ কারো কাটতে বাকি আছে ওই যে গোপাল, গোপালকে দিয়েই তো শুরু করা হবে, কিন্তু গোপালই তো এখনও পর্যন্ত এলো না। তারপর গোপাল আসতে থাকে। গোপালকে দেখে রাজামশাই এবং রাজসভার সকলে বলে, এ কি গোপাল, তোমার মাথার চুল কোথায় গেল? তুমি তো পুরো ন্যাড়া হয়ে চলে এসেছো। গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ, আসলে রাজামশাই সকাল সকাল একটা নাপিতের সাথে দেখা হলো, তাই ন্যাড়া হয়ে পড়লাম। রাজামশাই বলে, বেশ, তুমি যখন হয়ে গেছো আর কিছু করার নেই, আমরাও তো সকলকে দেখে ইচ্ছে করছে একটু চুল দাড়ি কাটার, তাহলে আমার একটু নাপিত ভাই আমার একটু গোঁফটা ছেঁটে দাও দেখিনি। ঘটা গিয়ে রাজামশাইয়ের গোঁফটা একটু একটু করে ছেঁটে দিচ্ছিল। ওই সুযোগে গোপাল মনে মনে ভাবে, এইটাই সুযোগ, এক্ষুনি কিছু না কিছু করতে হবে। অমনি গোপাল চিৎকার করে বলে, এই ঘটা ঘাটের মরা। অমনি ঘটা বলে, এই কে আমাকে ঘাটের মরা বললি? সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের গোঁফটা একদিকে পুরো কামিয়ে দেয়। এই দেখে রাজামশাই বলে, এ কি, এ কি করলে, আমার গোঁফটাই তো একদিকে পুরো ছেঁটে দিয়েছো। এদিকে মন্ত্রীমশাই বলে, এই রে, এবার কি হবে, রাজামশাই তো একটা গোঁফ পুরো ছেঁটে দিয়েছে, এই বটা ঘটাকে নিয়ে তো কোনো কাজই করা যাবে না। অমনি রাজামশাই বলে, বেটা বটা ঘটা ছদ্মবেশ ধারণ করে আমার গোঁফ ছেঁটে দেওয়া।
দাঁড়া দেখাচ্ছি মজা। সঙ্গে সঙ্গে রাজামশাই ওদের দাড়িগুলো টেনে ফেলে দিয়ে বলে, তোদেরকে তো আমি শুলে চড়াবই। অমনি ওরা বলে, রাজামশাই আমাদেরকে ছেড়ে দেন, আমরা তো কিচ্ছুই করিনি, ওই যে মন্ত্রীমশাই আমাদের সব বলেছে এগুলো করতে, বলেছে নাপিতের ছদ্মবেশে এসে আগে গোপালকে ন্যাড়া করে দিতে, তারপর সকলেরই ছাঁট দিয়ে দিতে বলেছিলেন। তারপর রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তোমার অত বড় স্পর্ধা, তুমি কি না আমাকে এই নাপিতের দ্বারা গোঁফটাই পুরো নামিয়ে দিয়েছো, আজকে তোমারও আজকে পুরো পুজোর ছাঁট হবে। অমনি রাজামশাই মন্ত্রীর হাতটা ধরে নিয়ে তারপর মন্ত্রীমশাইকে ন্যাড়া করে দেয়। তারপর বলে, গোপাল, মন্ত্রী তো দফা রফা হলো, এবার আমার কি হবে? পুজোতে আমি প্রজাদের সামনে আমি কি করে বেড়াবো? গোপাল বলে, রাজামশাই, আমি যেমন মিছে মিছে না হয় এর মতো অভিনয় করেছিলাম এই নকল জিনিসটা দিয়ে চাপিয়ে, সেইরূপ আপনিও নকল গোঁফ লাগিয়ে দেবেন গোঁফের মধ্যে। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছ, তাও তো প্রজাদের কাছ থেকে আমার সম্মানটা বাঁচবে বলো গোপাল। গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, এই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে ঠিক নকল গোঁফ নিয়ে এসে লাগিয়ে দেব। গোপাল, তুমি ছিলে বলে এবারের মতো রেহাই পেলাম। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।